আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি রোহান আপনাদের সামনে হাজির হয়ে গেলাম কোরিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট রিভিউ নিয়ে। আজকের ফ্লাইট রিভিউটা একটু দামি হতে যাচ্ছে, because এতদিন আপনাদের সামনে আমি জাস্ট ইকোনমি ক্লাসের ফ্লাইট রিভিউ নিয়ে কথা বলছি, বাট আজকে আমি কোরিয়াতে আসছি, আসার কারণে আমার কেন জানি একটু ভিতর থেকে একটু অন্যরকম ফিল হচ্ছিল। Why not আমরা বিজনেস ক্লাস ইউজ করে একটা রিভিউ ব্লগ করি। আমার দর্শকের সাথে এক ধরনের চিট করা হচ্ছে শুধু বাজেট ট্রাভেল নিয়ে। আমরা তো এক্সপিরিয়েন্স করতে পারি, কেউ চড়তে না পারলেও অনেকে আছে যারা বিজনেস ক্লাসে চড়তে পারেন না, তবে আমার কথা দিলেন আমিও পারি না, বাট সামটাইম তো আমরা এক্সপিরিয়েন্স করতে পারি। সেই জন্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ফ্লাইট এক্সপিরিয়েন্স কোরিয়ান এয়ারলাইন্সের। ক্রুদের ব্যবহার কেমন হয়ে থাকে, luggage drop, check in, boarding, food, A to Z আপনারা পেয়ে যাবেন এই ব্লগে। তো আমাদের যে বিমানটি, এই বিমানের মডেল হলো A three three zero Airbus. Korean Airlines কিন্তু খুবই জনপ্রিয় এখানে, বিশেষ করে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয় যেটা জেজু এয়ারলাইন্সের, যার কারণে কিন্তু সবাই ভয় পায়। Because Jeju এয়ারলাইন্সে করে এর আগে আমি আসছি মাত্র সতেরো ডলার দিয়ে। যাই হোক, ওই সতেরো ডলারের একটা ব্লগ আছে আমার the flight ক্রিটিক্সে, দেখার ওই নিমন্ত্রণ রইল আপনাদেরকে অথবা আমন্ত্রণ রইল। বাই the way, আমি রোহন ব্লগ শুরু করবো আপনাদেরকে সাথে নিয়ে একবার শুরু থেকে, যেখান থেকে আমার হলো যে চেক ইন শুরু হয়েছে। তো চলেন আপনাদেরকে আমি নিয়ে যাই ফ্ল্যাশব্যাকে জেজু এয়ারপোর্টে, জেজু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেখান থেকে ডোমেস্টিক টার্মিনাল থেকে আমার যাত্রা শুরু। শুভ সকাল জেজু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হলো যে সিওলে, সাউথ কোরিয়ার জনপ্রিয় এয়ারলাইন্স কোরিয়ান এয়ারলাইন্স নিয়ে। এই এয়ারলাইন্স নিয়ে আপনাদেরকে মজার মজার অনেক তথ্য দেবো, ইনফরমেশন দেবো। তো শুরুটা করতেছি আমরা হলো যে ডোমেস্টিক এয়ারপোর্ট থেকে, যদিও নাম ইন্টারন্যাশনাল, বাট ডোমেস্টিকের জন্য আলাদা পার্ট আছে। এই যে দেখুন যে জেজুর এয়ারপোর্ট, এই সিস্টেমটা না পুরা বুসানের মতো, কেন জানি সব এয়ারপোর্টের সিস্টেম একই লাগতেছে আমার কাছে। বাহিরের ওয়েদার খুবই খারাপ, বাহিরে তুষারপাত হচ্ছে, আর এদিকে আমি হলো যে ভিতরে যাচ্ছি, তাপমাত্রা মাইনাস চলতেছে। আজকের তারিখ যদি আমি আপনাদেরকে বলি, আট তারিখ ফেব্রুয়ারির আমি এই ব্লগটি শ্যুট করতেছি। বর্তমানে এয়ারপোর্টের ভিতরে যাচ্ছি আমি, গিয়ে দেখি কোরিয়ান এয়ারলাইন্সের লাইন কোনখানে। ওয়াও, চেক ইন করতে হবে, বোর্ডিং নিতে হবে, আমার বোর্ডিং পাস নিতে হবে এখন। চেক ইন ওপেন হয়েছে কিনা দেখি আমি। প্রচুর ক্রাউডেড দেখা যাচ্ছে এখানে। ওকে, বোর্ডিং পাসটা আমি নিয়ে নিই, বোর্ডিং পাস নিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে আপনাদের সাথে। বন্ধুরা, বিজনেস ক্লাস করে সাউথ কোরিয়ায় ফার্স্ট টাইম আমার, এবং খুব ভালো লাগতেছে। ওরা একজন গার্ড আমাকে দিয়ে দিছে যে কিনা আমার চেক ইন কমপ্লিট করে ফেললো, করে বোর্ডিং পাস দিয়ে দিল। বোর্ডিং হবে হলো যে দুইটা পঁয়তাল্লিশে, ছাড়বে হলো যে আপনার থ্রি পি এম। ওকে, তো সে আমাকে এখন নিয়ে যাচ্ছে সিকিউরিটির জন্য। এজ এ বিজনেস ক্লাস হিসাবে সিকিউরিটিতে আলাদা প্রায়োরিটি পাওয়া যাবে কিনা I don't know. তবে হ্যাঁ, Yes, yes,
That's one lounge. Entrance this way. The blue line. You need to go blue line and the blue.
this line. Which line? Blue line.
Yeah, blue line for foreigner.
Now or after?
After uh, the security.
After. So security. So I, I will start security in before thirty minutes, okay?
Yeah, this is the boarding starting time. So you just leave it this this two thirty.
two thirty.
Yeah, two thirty and go.
Okay, and this is lounge, right?
Yeah.
Okay, thank you. Okay, সব জায়গায় দেখছি আমি সিকিউরিটির পরে হলো যে লাউঞ্জ অ্যাক্সেস পাওয়া যায়, বাট এখানে না, সিকিউরিটির আগে লাউঞ্জ। তো বিজনেস ক্লাস যেহেতু আমার আছে, আমি আগে লাউঞ্জটা অ্যাক্সেস নিয়ে নিই। Hi, welcome. Korean business ক্লাসের লাউঞ্জ কি থাকবে এখানে? স্ন্যাক, জুস, কফি আইটেম থাকলে তো ভালো হতো। ওকে, নাস্তা পানি খেয়ে কথা হচ্ছে। বিজনেস ক্লাসের এক্সপিরিয়েন্স খুব ভালোই লাগতেছে আমার কাছে, not bad. বন্ধুরা, বিজনেস ক্লাসের লাউঞ্জ থেকে এখন বের হলাম। খাবার দাবার তেমন ছিল না, স্ন্যাক ছাড়া। জুস ছিল তিন থেকে চার আইটেমের, তার উপরে হলো যে সাথে ছিল হলো যে দুই তিন ধরনের কেক, চকলেট, এই আর কি। কোনো ফুড ছিল না তেমন যেটা পেট ভরে খাওয়া যায় মতো। বাই the way, মাত্র একশো ডলারে হলো যে আমার বিজনেস ক্লাস টিকিট নেওয়া, যেটা হলো যে আমার ট্রাভেল ইউটিউব চ্যানেল, যেটা হলো যে আপনার the flight ক্রিটিক্সের জন্য ডেডিকেটেড ভিডিওটা বানাচ্ছি, because sometime business ক্লাসের রিভিউ করা লাগে কোরিয়ান এয়ারলাইন্সের। এখন হলো যে আমার ইমিগ্রেশন পার করতে হবে। একটা জিনিস আমাকে বললো, ফরেনারদের জন্য কিন্তু দেখেন আলাদা লাইন, এই গ্রিন লাইন, ইয়েলো লাইন নাকি এটা, সরি নীল কালার, আমি তো বুঝিও না, ইংলিশও পারি না ভালো, কিছু মনে করবেন না। তো এখন আমার সিকিউরিটি চেক হবে, সিকিউরিটি চেকে কথা হচ্ছে, দেখি এক্সপিরিয়েন্স কেমন হয়। বন্ধুরা, সিকিউরিটি চেক ডান, সব কিছু মোটামুটি ভালোই ছিল। তবে লজ্জার বিষয় কি জানেন, যে বেল যখন দেখতে চাই, তাও আবার মেয়ে সিকিউরিটি, মানে চেক করতেছে, ওরা বলতেছে কি শো your bell, আমার কাপড় উপরে খুলে বেল দেখানো লাগছে, জিনিসটা একটু অড লাগলো। যাই হোক, ইয়াং সুন্দরী লেডি ছিল, what ever, but অভিজ্ঞতাটা খুব দারুণ ছিল। আমি মনে হয় একটু আগে চলে আসছি, আমার আরও একটু পরে আসা দরকার ছিল। এখানে প্রচুর পরিমাণের আমার ঠান্ডা লাগতেছে। সিকিউরিটি চেক আমরা ভালোই বলতে পারি, যদিও এটা এয়ারলাইন্সের এয়ারলাইন্সের ভিতর পড়ে না, এটা হলো যে আপনার এয়ারপোর্টের উপর নির্ভর করে কোন এয়ারপোর্ট এবং কোন দেশের ল, ব্যাগেজ এবং হলো যে সিকিউরিটি চেক, এটা সম্পূর্ণ তাদের ব্যক্তি দেশের রুলস এবং লর ভিতরে পড়ে। তো কোরিয়ান এয়ারলাইন্সের এই নিয়ে কোনো হাত থাকবে না। তারপরেও যদি বলি ওভারঅল ভালো ছিল, খুবই স্মুথ এবং ফরেনারদের জন্য আলাদা লাইন ছিল। যাই হোক, কেমন এনজয় করতেছেন the flight ক্রিটিক্সের airlines review blog Korean এয়ারলাইন্সের বিজনেস ক্লাস, তা কিন্তু জানাবেন। এখন আমাদের বোর্ডিংয়ের জন্য আমরা অপেক্ষা করব, কখন আমাদের বোর্ডিং স্টার্ট হবে দেখি।
বন্ধুরা, টাইমিংয়ের দিক দিয়ে খুবই পাংচুয়াল কোরিয়ান এয়ারলাইন্স। আমাকে বললো যে দুইটা পঁয়তাল্লিশে আমাদের বোর্ডিং স্টার্ট হবে, একবারে রাইট টাইমেই বোর্ডিং, এক সেকেন্ডও লেট করে নেই। তার উপরে যে বিজনেস ক্লাস হিসেবে আমাকে আলাদাভাবে priority pass.
Thank you. Take this size.
Welcome. Okay, business class সিটে বসা হবে এখানে। এই যে দেখুন, আমার হলো যে nine. Hello,
Uh, I think it's nine A.
yeah,
Here's your seat.
thank you,
The window.
sorry.
어서 오세요. 안녕하십니까.
Wow, অস্থির তো বিজনেস ক্লাস সিট এখানে।
This is GoPro.
This is Osmo D J I.
Uh, also, you can keep your bag in front of seat or on put. You can put on overhead.
I think there is good.
Yeah.
I feel okay.
Uh, would you mind to keep your jacket on the counter?
Yeah,
Please check your value items in
sure. Yeah, okay.
Thank you.
Thank you. সে আমার জ্যাকেট নিয়ে নিল, জ্যাকেট নিয়ে সে রেখে আসবে হলো যে কাপড়ের এখানে। আমি আপনাদেরকে এখন দেখাবো business class ticket experience. Oh my goodness, wow. Boarding pass seat যেহেতু এখানে আমি টিকিট রেখে দিচ্ছি, আমি আপনাদেরকে দেখাবো। Just look, business class, what the hell, space দেখছেন, বিশাল স্পেস, এখানে ঘুম যাওয়া যাবে। সামনে আমার টিভি আছে ঠেং রেখে। ওয়াও, আসা মাত্র আমার কাপড় সাপড় নিয়ে রেখে দিল। বাকি সামনে দেখা যাক আর কি কি ফেসিলিটি আছে বিজনেস ক্লাসের। তো বন্ধুরা, সিটের ভিতরে আমরা প্রথমে একটা তো বালিশ পেয়ে গেলাম এক। দ্বিতীয়ত হলো যে এখানে বিজনেস ক্লাস সিটের ফাংশন, এই ফাংশনগুলো কি এগুলো তো আমি বুঝিও না। লেগের মনে হয় স্পেসের জন্য এখানে। দেন এখানে হলো যে একটা রিমোট আছে, এই হলো রিমোট, আমি আপনাদেরকে দেখাই। রিমোটে করে আমি এখান থেকে বিনোদন নিতে পারি, ক্রুদেরকে ডাকতে পারি, সব কিছু করতে পারি এখানে। দেখি আর কি কি আছে এখানে।
চার্জিং পোর্টও আছে এখানে, ওয়াও ভেরি গুড। দেন হলো যে লাইফ জ্যাকেট, যেটা হলো যে যদি বিমানের কোনো দুর্ঘটনা হয় সেক্ষেত্রের জন্য এইখানে। সামনে হলো যে লেগ রাখার জন্য, পা রাখার জন্য ভালো একটা স্পেস। ব্যাগ এখানেও আমি রাখতে পারি, চাইলে উপরেও রাখতে পারি। দেন আমাদের সামনে আছে কিছু magazine. Wow, nine A seat number. আমার ক্যামেরাটা আজকে কেন যেন দুষ্টুমি করতেছে। Very good. এই হলো যে সিট। আমরা একসাথে তিনটা উইন্ডো পেয়ে গেলাম, দেখছেন, দেখার জন্য। বাহির থেকে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগবে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো যে আমার জ্যাকেট নেওয়ার জন্য যে মনে না থাকে তাহলে কিন্তু আমার কষ্ট পাইতে হইব কোরিয়াতে। জ্যাকেটটা যে রাখছি আমি, I hope মনে থাকবে। তো এখন আমি নিজে এক্সপিরিয়েন্স করি, দেখি বিমান কখন ছাড়ে, টাইমিংটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে, আর ক্রুদের বিহেভিয়ার, ফুড, এই তিনটা জিনিস নিয়ে। যদিও আমাদের টাইম কিন্তু খুবই শর্ট, এক ঘন্টার একটা জার্নি। I hope আজকের এই জার্নিতে আপনারা এনজয় করবেন the flight ক্রিটিক্সের বিজনেস ক্লাস কোরিয়ান এয়ারলাইন্সের। বন্ধুরা, টাইমিংয়ের দিক দিয়ে আমরা কিন্তু রিভিউ পাঁচের ভিতর পাঁচ দিতে পারি, যেটা হলো যে আমার তিনটা আঠারো ছাড়ার কথা, তিনটা পনেরো অলরেডি কিন্তু বিমান তার গতি স্টার্ট শুরু করছে। দেখুন আমরা রানওয়ের দিকে মুভ করতেছি, যেখান থেকে আমাদের বিমান ফ্লাই করবে। কোরিয়ান এয়ারলাইন্সের টাইমিং খুবই ভালো। এবং একটা জিনিস, টাইমিং নিয়ে আমি কথা বলার আগে সামটাইম কিন্তু ওয়েদারও ভালো থাকে না, ওয়েদারের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার টাইমিংটা চেঞ্জ হতে পারে। যাই হোক, বিসমিল্লাহ করে বসি। এখানকার ওয়েদার মারাত্মক খারাপ থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, সুস্থ স্বাভাবিকভাবে যেন পৌঁছাতে পারি। আমিন। জেজু আইল্যান্ড দেখেন, উইন্টারে কি সুন্দর লাগতেছে। ওয়াও, চারদিকে বরফ আর বরফ। বিজনেস ক্লাসে আমার ভয় লাগে সিরিয়াসলি। ইকোনমিতে কি হয়, পাশে দুই তিনজন লোক থাকে, তাদের সাথে কথা বলা যায়। আল্লাহু আকবার। হঠাৎ রোদ, এখন রোদের দেখা মিলতেছে আমাদের। আল্লাহ, টার্বুলেন্স হচ্ছে। ও মাই আল্লাহ আকবার। সিরিয়াসলি কি হয় জানেন, আমি আপনাদেরকে বলে রাখি, যেটা হলো যে ইকোনমি ক্লাসে আমরা সাথে দু তিনজন লোক থাকে, একটা সাহস থাকে, কিন্তু বিজনেস ক্লাসে কি হয়, আশেপাশে কেউ নাই, মানে কাউকে যে ধরবো অথবা একটা সাহস, একলা একলা ফিল হয়। ও মাই গড, আল্লাহ আকবার। দেখেন আমরা মেঘকে ওভারকাম করে উপরে চলে আসছি। কি পরিমাণ মেঘ এখানে জমা দেখছেন। যাক, আল্লাহ, একটু ভয়টা কমছে। সিরিয়াসলি আমি খুব ইদানিং আমার ফ্লাইটে খুব ভয় লাগে, বিশেষ করে সাউথ কোরিয়াতে অনেকগুলো এয়ারলাইন্স দুর্ঘটনা ঘটাতেই এই জিনিসটা হয়। যাই হোক দেখি, এরপরে হলো যে আমাদের সেগমেন্ট টাইমিং তো গেল, আমরা দু তিনটা জিনিস নিয়ে কথা বলি। বিমানের টিকিট কিন্তু খুবই সস্তা, মাত্র একশো ডলারে কিন্তু আমার টিকিট কাটা হয়েছে বিজনেস ক্লাস, যেটা সত্যি কথা। তো এই সুযোগটা লুফে নিলাম। আসার সময় সতেরো ডলার দিয়ে আসছি। কোরিয়াতে আমার সবচেয়ে আমি সস্তা এয়ারলাইন্স দেখলাম এবং এই জিনিসটা আমি খুবই এনজয় করতেছি। আর কয়েকটা ফ্লাইট নেওয়া দরকার, বাট ওয়েদার তেমন ভালো থাকে না এখানে, যার কারণে ফ্লাইটগুলো নেওয়া হয় না। সিট বেল্ট সাইন চলে গেছে, মাশাআল্লাহ ভালো লাগতেছে এখন। এর মানে হলো যে সামনে টার্বুলেন্স নেই, অলরেডি হয়তো কেবিন পুরো বের হচ্ছে এখান থেকে। এক ঘন্টা জার্নিতে আমাদের ফুড দিবে কিনা কে জানে। যাই হোক, তবে আমাদের দেশের চেয়ে অনেক ভালো। এটা এত একটা উন্নত দেশ, ফার্স্ট ক্লাস কান্ট্রি বলতে গেলে, কিন্তু এদের দেশে এত সস্তা এয়ার টিকিট, আর আমাদের দেশে ভাই কি গরিব দেশ, তার উপরে যে বিমানের টিকিট। আমাদের দেশের সিস্টেম কি জানেন, গরিবকে আরো গরিব বানাও, ধনীকে আরো ধনী।
방금 좌석 벨트 표시등이 꺼졌습니다. 그러나 비행기가 갑자기 흔들릴 수 있으니 자리에서는 항상 좌석 벨트를 매주시기 바랍니다.
দেখি
고맙습니다. The captain has turned off the seatbelt sign.
আমার পাশে একজন থাকলে ভালো হতো, seriously.
However, we recommend that you keep your seatbelt fastened throughout the flight in case of unexpected turbulence.
Oh my God, আলহামদুলিল্লাহ।
Thank you.
বন্ধুরা, আমার জ্যাকেট ফেরত দিতে আসলো, আমরা এখন ল্যান্ড করব। রোদের ব্যবহার যদি বলি, একবারে out class, sorry first class, অসাধারণ ছিল, আমি খুবই খুশি এবং বিহেভিয়ার দেখে। তবে একটা জিনিসে আমি শকড হয়েছি, সেটা হলো যে ফুড নিয়ে। আমি মনে করছিলাম যে ফুডটা অন্তত আমাকে সার্ভ করবে, কোনো মিল টিল দিবে, বাট না, তারা জাস্ট বিভিন্ন স্ন্যাক এবং জুস আনছিল। আমি মানা করে দিছি অফারটা, মিল আসবে এখন আর খেয়ে লাভ কি, এক ঘন্টা জার্নি। পরে দেখলাম সারা আমি তো ঠকে গেলাম, আমাকে আর মিল দেয় নেই। What ever, যাই হোক প্যারা নেই। এখন ল্যান্ড করবো। এক ঘন্টার জার্নি ছিল আমাদের জেজু আইল্যান্ড থেকে হলো যে সাউথ কোরিয়ার সিওলে। অ্যান্ড দেখি নেমে লাগেজ কালেক্ট করি, লাগেজে কতক্ষণ সময় লাগে I don't know. তারপরও আপনাদেরকে বলে রাখি, লাগেজটা কিন্তু এয়ারলাইন্সের হাতে থাকে না, এটা থাকে এয়ারপোর্ট অথরিটির হাতে।
বাহিরে আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ কি সুন্দর দৃশ্য, বাট বোঝা যাচ্ছে না কেন, চারিদিকে বরফ আর বরফ। সিউল শহরের সৌন্দর্য এখান থেকে দেখা যাচ্ছে। বিভিন্ন লেক গুলো দেখা যাচ্ছে, এগুলা বরফে জমে আছে এখানে। বিমানের শব্দ তেমন নাই, মোটামুটি ভালোই। মডেল বিমানের A double three zero model very good আমি মনে করি। কিন্তু এর আগে জেজু এয়ারে করে এসে আল্লাহ আমার কলেজে পারি ছিল না, এত পরিমাণ টার্বুলেন্স ছিল, ওইটা মনে হয় এটার চেয়ে আরো নিচে দিয়ে যায়। ওয়েদার সেমই ছিল, বাট এয়ারক্রাফটের ব্যালেন্সে কোনো প্রবলেম ছিল I think. ওই দিন আমি খুবই ভয় পেয়েছি। আরও ভয় পাওয়ার কারণ ছিল জেজু এয়ার কিন্তু কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টও করছিল, যার কারণে। যাই হোক, যাচ্ছি সিওলে। সিওলে গিয়ে চেষ্টা করবো আরও দু একটা ব্লগ করার জন্য। বাই the way, এই চ্যানেল থেকে যারা ভিডিও দেখতেছেন সবাইকে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু রোহান ব্লগ ইউটিউব চ্যানেলে গিয়ে ফোর কেতে আপনি সাউথ কোরিয়ার সিরিজ দেখে আসতে পারেন। সাউথ কোরিয়ার গ্রামীণ জীবনযাপন কেমন হয়ে থাকে, তারপর হলো যে সাউথ কোরিয়ার রেল জার্নি কেমন হয়ে থাকে, স্ট্রিট লাইফ, লোকজন, সব কিছু মিলে ডিফারেন্ট কিছু একটা করার চেষ্টা করি আমি সবসময়। তো আপনারা গিয়ে ভিন্ন স্বাদের উপলব্ধি করতে পারবেন। Rohan blog YouTube channel, Facebook page, Instagram, আপনারা চাইলে আমার সাথে কানেক্ট হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর লাগেজ কালেকশনে নিয়ে হয়তো দেখা নাও হতে পারে আপনাদের কাছ থেকে। আজকের মতো আমি রোহান বিদায় নিচ্ছি। কথা হবে আবার আগামী কোনো ব্লগ নিয়ে। কোন দেশের এয়ারলাইন্স নিয়ে ব্লগ দেখতে চান কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
비행기는 목적지에 도착했습니다. 비행기가 완전히 멈추고 좌석 벨트 표시등이 켜질 때까지 자리에 앉아서 기다려 주십시오. 선반을 여실 때는 안녕.